আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের ভোলা জেলার ভিতরে এখন বর্তমানে নির্বাচন নিয়ে অনেক কিছু চলতেছে, সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত। এখন বর্তমানে ভোলা জেলাতে বিগত দিনগুলোতে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, হেওয়ারে জমি দখল, জায়গা দখল, তারপরে যে ঘাট দখল, সব কিছুতে যারা জড়িত আছে, এখন বর্তমানে সবাই দাঁড়াইছে। তাহলে এই দলটা কোনটা সেটা আপনারা আপনাদের মাথায় রাখবেন। এখন আমি স্ক্রিনে একটা ছবি দিছি, এই ছবিটা সবাই দেখবেন। এই ছবিতে আমাদের একটা ইউনিয়নের এই সবগুলা নেতা আছে, ঠিক আছে? এই ছবিতে যারা আছে সবগুলাই চোর, একটাও ভালো না। যদি এগুলা ভালো হইতো তাহলে তে বিগত দিনগুলাতে যা যা হয়েছে সবকিছু ভুলে বর্তমান সমাজে, বর্তমানে যেখানে কোনো দল নাই সেখানে তারা এখনো চাঁদাবাজি করতেছে, সেখানে তারা এখনো মারামারি করতেছে, এখনো কাটাকাটি করতেছে, এখনো তারা জায়গা জমিন দখল নিয়ে ব্যস্ত আছে। কার বাড়ি, কার ঘর, কোন জায়গা থেকে কিভাবে নিতে পারে সেই চিন্তা মাথায় এখনো আছে তাদের। তাহলে আমরা ভোলাবাসীরা, আমি বিশেষ করে বলতেছি ভোলাবাসীদেরকে বলতেছি, এখন বর্তমানে যারা দাঁড়াইছে বিএনপির থেকে, প্রত্যেককে আপনারা বয়কট করবেন, সবার থেকে আপনারা দূরে থাকবেন। কিন্তু সেটা যেভাবে হোক দূরে থাকার চেষ্টা করবেন। তাহলে বিগত দিনগুলোতে আপনারা যে শান্তিটা পাননি, এখন যদি তাদের হাতে হাত রাখেন তাহলে কিন্তু সামনের দিনগুলো আপনাদের এভাবে কাটাইতে হবে। তাহলে কখনো আপনাদের জেলার উন্নত হবে না এবং কি উন্নতিও হবে না। তাহলে বিগত দিনে যেভাবে চুরি করে খাইছে, যেভাবে লুটপাট করছে, আপনারা দেখেন ভোলা জেলাতে কোন একটা রাস্তা ঠিক আছে? এই যে এখন যে বিএনপির এই যে আমি যে পিকচারগুলো দিতে আছি, ওর বাড়ির থেকে যখন বের হবে, ওর বাড়ির থেকে যে বের হওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটাই তো ঠিক নেই। তাহলে ওরা কিভাবে রাজনীতি করতে বলে আসে? যেভাবে আওয়ামী লীগ খাইয়া গেছে, ঠিক বিএনপি এখন তার চেয়ে বেশি খাইতেছে। তাহলে এই এক বছরও কি এই রাস্তাটা ঠিক করতে পারতো না? এক বছরের ভিতরে তো ওদের সবাই তো আছে।
বিএনপির সবাই তো এখন এই জায়গাগুলো দখল করে আছে, তাহলে ওরা কি এই রাস্তাগুলো ঠিক করতে পারতো না? করে নাই কিসের জন্য? তারা নির্বাচনে ক্ষমতা এসে করবে সেটা ভাবতেছেন? এটা ভুল, এটা ভুল ভাবতেছেন আপনারা। তাহলে আপনারা সাবধান হয়ে যান। ভোলাবাসীদেরকে বলতেছি, আমার জেলার মানুষকে আমি বলতেছি, ভাই আপনারা সবাই ভালো হয়ে যান। পকেটে 50 টাকা, 500 টাকা, 100 টাকার জন্য আপনাদের জিন্দিগিটা বরবাদ করে দিন না। আপনারা ভালো হয়ে যান। ভালো হতে কিন্তু সময় লাগে না। মানুষের মন পরিবর্তন হইতে কখনো সময় লাগে না। সময়ের চিন্তা করে না পরিবর্তন হইতে, কিন্তু খারাপ হইতে সময় লাগে। খারাপ হওয়ার সময় ভাবে যে আমি এই পথে খারাপ হব কি না, তখন ভাবা লাগে, কিন্তু ভালো হইতে ভাবা লাগে না। ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।